নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে চলে এসেছি। তোমরা যারা আগামী পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভীষণ গুরুত্বপূর্ণ, বর্তমানে কে কোন পদে রয়েছেন, বর্তমান কোন রাজ্যের কে গভর্নর রয়েছেন, কোন রাজ্যের কে মুখ্যমন্ত্রী রয়েছেন। এখান থেকে কিন্তু তোমরা কমসে কম তিনটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। দেখো প্রথমে কি রয়েছে, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সিপি রাধাকৃষ্ণন, যিনি বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি। তিনি বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভারপ্রাপ্ত হয়েছেন। এনসিসি এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে বীরেন্দ্র ভাটস। এই এনসিসির ফুল ফর্ম কি? National cadet corps. Reserve ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? সঞ্জয় মালহোত্রা। নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষকে নরেন্দ্র মোদী। এর নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? দু হাজার পনেরোতে পয়লা জানুয়ারি। এবং এর পূর্ব নাম কি ছিল? এর পূর্ব নাম ছিল কিন্তু পরিকল্পনা কমিশন, যেটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নীতি আয়োগের বর্তমান উপাধ্যক্ষকে সুমন বেরি। বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্টকে মিঠুন মানহাস। ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? ওম বিড়লা। তিনি ভারতের সতেরোতম স্পিকার। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলকে আর ভেঙ্কটরমণি। ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধানকে দীনেশ কুমার ত্রিপাঠী। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? বি আর গবাই, যিনি বাহান্নতম এবং আমাদের তেপ্পান্নতম হতে চলেছেন ন্যায়মূর্তি সূর্যকান্ত। ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধানকে দীনেশ কুমার ত্রিপাঠী। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? বি আর গবাই। ভারতের বর্তমান সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফকে অনিল চৌহান। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। ইসরোর বর্তমান চেয়ারম্যানকে ভি নারায়ণন। এই ইসরোর সম্পূর্ণ নাম কি? Indian space research organisation. এটি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আইসিসি এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? জয় শাহ। ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যানকে Ajay Kumar. FIFA Federation International de Football অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Gianni Infantino. BARC Bhabha atomic research সেন্টারের বর্তমান ডিরেক্টর জেনারেলকে বিবেক ভাসিন। ভারতের বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনারকে জ্ঞানেশ কুমার। ভারতীয় রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারপারসনকে সতীশ কুমার। ভারতের বর্তমান বায়ুসেনার প্রধানকে অমরপ্রীত সিং। ডিআরডিও বা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের বর্তমান চেয়ারম্যানকে সমীর বি কামাত। হকি ইন্ডিয়ার বর্তমান সভাপতিকে দিলীপ তির্কি। সেবি বা S E B I Securities and Exchange Board of ইন্ডিয়ার প্রথম মহিলা চেয়ারপারসনকে মাধবী পুরী বুচ।
সেবি এর বা এসইবিআই এর বর্তমান চেয়ারপারসনকে তুহিনকান্ত পান্ডে। আইপিএল এর বর্তমান চেয়ারম্যানকে অরুণ সিং ধুমল। জিএসআই বা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বর্তমান ডিরেক্টর জেনারেল কে? অসিত সাহা। ভারতের বর্তমান আর্মি বাহিনীর প্রধানকে? উপেন্দ্র দ্বিবেদী। সিবিএসই বা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের বর্তমান চেয়ারপারসনকে? রাহুল সিং। এসএসসির বর্তমান চেয়ারম্যানের নাম কি? S Gopal Krishnan. National Council of Educational Research and ট্রেনিংয়ের বর্তমান ডিরেক্টরের নাম কি? দীনেশ প্রসাদ সাকলানি। এনএসজি এর বর্তমান ডিরেক্টর জেনারেল কে? বি শ্রীনিবাসন। সিবিডিটি বা সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সেসের বর্তমান চেয়ারপারসনের নাম কি? রবি আগরওয়াল। এসবিআই এর বর্তমান চেয়ারম্যান কে? শ্রীনিবাসুলু শেট্টি। লোকপালের নতুন চেয়ারম্যান হলেন কে? অজয় মানিকরাও খানবিলকর। র বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংসের বর্তমান সেক্রেটারি কে? পরাগ জৈন। ভারতের বর্তমান সিএজি বা Comptroller and Auditor General of ইন্ডিয়াকে? সঞ্জয় মূর্তি। ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বর্তমান কোচকে? অমল মজুমদার। এই মহিলা ক্রিকেট টিম কিন্তু রিসেন্টলি আইসিসি ওমেন ইন্ডিয়া জিতেছিল। সিআরপিএফ বা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? জ্ঞানেন্দ্র প্রতাপ। আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেলকে? সোনালী মিশ্র। নাবার্ড বা National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টের বর্তমান চেয়ারম্যানকে? সাজি কেভি। সিবিআই বা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের বর্তমান ডিরেক্টরকে? প্রবীণ সুদ। আইসিজি এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? পরমেশ শিবমণি। সেইল বা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের বর্তমান চেয়ারম্যানকে? অমরেন্দু প্রকাশ। দু হাজার পঁচিশ দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট পদে কে শপথ নিয়েছেন? The new president of South Korea is Lee Jae Myung. He was sworn into office on June four two thousand twenty five. বর্তমান বাংলাদেশে রাষ্ট্রপতির পদে রয়েছেন কে? মোহাম্মদ শাহাবুদ্দিন। রাজনাথ সিংকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের গৃহমন্ত্রীকে অমিত শাহ এবং সহযোগিতা বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন, যিনি ভারতের অর্থ ও কর্পোরেট মিনিস্টার অ্যাফেয়ার্স মন্ত্রী, এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রণালয়ের মন্ত্রী, ভূপেন্দ্র যাদব পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী হচ্ছে এই ভূপেন্দ্র যাদব। এইবার আমরা দেখে নেব বিভিন্ন রাজ্য এবং তার রাজ্যপাল। প্রথমে কে রয়েছে দেখো, অন্ধ্রপ্রদেশের রাজ্যপালকে জাস্টিস এস আব্দুল নাজির। অরুণাচল প্রদেশের রয়েছে লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য ত্রিবিক্রম পারানিক। আসামের রয়েছে লক্ষ্মণ প্রসাদ আচার্য। বিহারের কে রয়েছে? আরিফ মোহাম্মদ খান। ছত্তিশগড়ের গভর্নরকে রমেন ডেকা। গোয়ার কে রয়েছে? পুষ্পপতি অশোক গজাপত রাজু। গুজরাটের রয়েছে আচার্য দেবভ্রাট। হরিয়ানার রয়েছে প্রফেসর অসীম কুমার ঘোষ। হিমাচল প্রদেশের গভর্নরের নাম কি? শিবপ্রতাপ শুক্লা।
ঝাড়খণ্ডের গভর্নরের নাম কি? সন্তোষ কুমার গ্যাংওয়ার। কর্ণাটকের গভর্নরের নাম কি? থাওয়ারচাঁদ গেহলট। এইবার আমরা দেখে নেব কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের লেফটেন্যান্ট গভর্নর বা অ্যাডমিনিস্ট্রেটর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে দেবেন্দ্র কুমার যোশী। চণ্ডীগড়ের কে রয়েছে? গুলাবচাঁদ কাটারিয়া। দাদরা নগর হাভেলি এবং দামন ও দিউয়ের কে রয়েছে? প্রফুল খোদাবাই পাটেল। দিল্লির গভর্নর কে রয়েছে? বিনয় কুমার সাক্সেনা। জম্মু ও কাশ্মীরে রয়েছে মনোজ সিনহা। লাদাখের কবিন্দর গুপ্তা। লাক্ষাদ্বীপ বা লাক্ষাদ্বীপের কে রয়েছে? প্রফুল খোদাবাই পাটেল। পদুচেরির কে রয়েছে? কে কৈলাসনাথন। তারপর দেখো পাঞ্জাবের গভর্নর কে রয়েছে? গুলাবচাঁদ কাটারিয়া। রাজস্থানের কে রয়েছে? হরিভাউ কিষানরাও বাগড়ে। সিকিমে রয়েছে ওমপ্রকাশ মাথুর। তামিলনাড়ুর গভর্নরের নাম কি? আর এন রবি। তেলেঙ্গানার গভর্নরের নাম কি? জিষ্ণুদেব বর্মা। ত্রিপুরার গভর্নরের নাম কি? এন ইন্দ্রসেনা রেড্ডি। উত্তরপ্রদেশের রয়েছে আনন্দীবেন পাটেল। উত্তরাখণ্ডের গভর্নরের নাম কি? গুরমিত সিং। পশ্চিমবঙ্গে রয়েছে সি ভি আনন্দ বোস। কেরালার গভর্নরের নাম কি? রাজেন্দ্র বিশ্বনাথ আরিয়েক্কার। মধ্যপ্রদেশে রয়েছে মঙ্গুভাই চাঙ্গুভাই পাটেল। মহারাষ্ট্রের গভর্নরের নাম কি? সিপি রাধাকৃষ্ণন। মণিপুরের গভর্নরের নাম কি? অজয় কুমার ভাল্লা। মেঘালয়ের গভর্নরের নাম সি এইচ বিজয় শঙ্কর। মিজোরামের রয়েছে জেনারেল ডক্টর বিজয় কুমার সিং। নাগাল্যান্ডের গভর্নর কে রয়েছেন? লা গণেশান। উড়িষ্যা রয়েছে হরিবাবু কাম্ভামপতি। পাঞ্জাবের কে? গুলাবচাঁদ কাটারিয়া। রাজস্থানের কে রয়েছে? হরিভাউ কিষানরাও বাগড়ে। সিকিমের গভর্নর কে? ওম প্রকাশ মাথুর। এইবার আমরা দেখে নেব বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত এলাকা এবং তাদের মুখ্যমন্ত্রী। প্রথমে কি রয়েছে? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? এন চন্দ্রবাবু নাইডু। অরুণাচল প্রদেশের পেমা খান্ডু। অসমের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। বিহারের মুখ্যমন্ত্রীর নাম কি? নীতিশ কুমার। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর নাম কি? বিষ্ণুদেব সাই। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটেল। হরিয়ানার মুখ্যমন্ত্রীর নাম কি? নয়াব সিং সাইনি। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর নাম সুখবিন্দর সিং সুখু। ঝাড়খণ্ডের চিফ মিনিস্টার কে? হেমন্ত সোরেন। কর্ণাটকের চিফ মিনিস্টার সিদ্ধারামাইয়া। কেরলের চিফ মিনিস্টার কে? পিনারাই বিজয়ান। মধ্যপ্রদেশের চিফ মিনিস্টার কে? মোহন যাদব। মহারাষ্ট্রের চিফ মিনিস্টার দেবেন্দ্র ফডনাভিস। মণিপুরের চিফ মিনিস্টার কে? স্থগিত বা প্রেসিডেন্সিয়াল রুল, বর্তমানে কোনো মুখ্যমন্ত্রী নেই মণিপুরে, মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট। মেঘালয়ের কে? কনরাড কোঙ্গাল সাংমা। মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম কি? লালদুহোমা। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীর নাম নেইফুয়ো রিও। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি? মোহনচরণ মাঝি। পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর নাম কি? ভগবত সিং মান। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর নাম কি? আর রেবান্ত রেড্ডি।
ত্রিপুরার চিফ মিনিস্টারকে মানিক সাহা, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, দিল্লি যে কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীর নাম কি রেখা গুপ্তা, জম্মু কাশ্মীরের কে রয়েছে ওমার আবদুল্লাহ, পুদুচেরির কে রয়েছে এন রঙ্গস্বামী। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নাও আগামী পরীক্ষাগুলোর জন্য। তো তোমরা যারা যারা খুব অল্প সময়ে খুব কম পড়ে পরীক্ষা দিতে চাও তারা কিন্তু আমাদের কাছ থেকে ব্রহ্মাস্ত্র সাজেশন নিতে পারো। আর এই সাজেশনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো এরকম আরও উল্লেখযোগ্য ক্লাস পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো।